আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভারতের কেরালা রাজ্যের সেই শিহাবুদ্দিন আট হাজার ছয়শো চল্লিশ কিলোমিটার রাস্তা হাঁপায়ে হেঁটে পাড়ি দিয়ে তিনি যাবেন Saudi Arabে হজ করার জন্য। তিনি ইতিমধ্যে রওনা হয়েছেন। দুই হাজার তেইশ সালে হজ করবেন, এই জন্য এই সালের প্রথমে তিনি রওনা হয়ে গিয়েছেন এক বছর আগেই। তিনি যখন যাচ্ছিলেন রাস্তার পাশ দিয়ে, তখন হিন্দুরা পর্যন্ত তাকে দেখার জন্য হাজার হাজার হিন্দুরা রাস্তায় নেমে পড়েছে। বিস্তারিত ভিডিওতে দেখবেন এবং ট্রাক ভরে ফুল এনে ফুলের পাপড়ি তার উপরে ছিটিয়ে দিচ্ছেন এবং সম্বর্ধনা আপনারা দেখবেন। তিনি হ্যাঁ তিনি পাকিস্তান পেরিয়ে ইরান পেরিয়ে তিনি যাবেন Saudi Arabে, সকল রাষ্ট্রপ্রধানের সাথে সাক্ষাৎ হয়েছে। তিনি যে যাচ্ছেন তার এই কেন এই প্রতিক্রিয়া সৃষ্টি হলো, তিনি কেন ইচ্ছা করলেন পায়ে হেঁটে হজ করবেন, বিস্তারিত তার মুখ থেকে আমরা শুনবো। এবং স্থানীয় হিন্দুরা পর্যন্ত তাকে দেখতে আসছে, সেই হিন্দুদের বক্তব্যটি আপনাদের অসাধারণ বক্তব্য আপনারা শুনবেন। এবং হ্যাঁ, তাকে যে পুলিশ প্রশাসন হ্যাঁ, তাকে তার পিছনে হাঁটছেন এবং তাকে নিরাপত্তা দিচ্ছেন হিন্দুরা হিন্দুরা পর্যন্ত, এই বিষয়টি দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেল যদি নতুন থেকে থাকে সাবস্ক্রাইব করে নেবেন। আসুন দেখে আসি একে একে সম্পূর্ণ ভিডিও। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। পায়ে হেঁটে হজ করতে যাওয়া সেই ব্যক্তির বিষয়ে আপনার কি মতামত, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তবে পায়ে হেঁটে যে এই বর্তমান সময়ে কেউ হজ করবে সেটা কিন্তু কল্পনার বাহিরে। কেন বর্তমান সময়ে যেমন মানুষ অলসতায় এবং বর্তমান সময়ে যে প্রযুক্তি যুগ রয়েছে, তারা বিমানের ব্যবস্থা রয়েছে এবং অল্প খরচে সেখানে যাতায়াতের ব্যবস্থা রয়েছে, হজ করতে পারবে। তারপরেও এই ব্যক্তি কেন পায়ে হেঁটে হজ রওনা দিল, এই বিষয়টি অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। অনেকে বলছে সেটা দেখানোর জন্য, তবে আল্লাহ ভালো জানে, যদি দেখানোর জন্য হয় তাহলে তার হজ বাতিল হবে এবং এই হজের জন্যই তার জাহান্নামে যাওয়ার কারণ হবে। কেননা যে ব্যক্তি দেখানোর জন্য কোনো ইবাদত বন্দী করবে তাহলে তার ইবাদতটা রিয়া হবে, অহং সেই লোক দেখানো হওয়ার কারণে, আল্লাহর আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে খুশি করার জন্য না হওয়ার কারণে সে জাহান্নামী হয়ে যাবে। আর আমরা চাই অবশ্যই সে এটা লোক দেখানোর জন্য করেনি এবং সেটা করতেছে যে একটি শারীরিক যে শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন, সেই শক্তিটাকে কাজে লাগিয়ে তিনি একটা ভালো কাজ করবেন তার জীবনে, এমনটি লক্ষ্য হতে পারে। অবশ্যই যদি এমনটি লক্ষ্য হয়, আল্লাহর উদ্দেশ্য যদি হয়, রাজি খুশির জন্য যদি হয়, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তার হজকে কবুল করুক। এবং আমরা চাই যে তার এই হজের মাধ্যমে যেন আরও মানুষ উৎসাহিত হয়, সকলে যেন হজ করতে পারে। অনেক ধনাঢ্য ব্যক্তি আছে, তাদের সময় আছে যাওয়া, কিন্তু যাচ্ছে না অলসতার কারণে। তারা যেন অন্তত ফ্লাইটে করে সেখানে গিয়ে হজ করতে পারে, এমন উৎসাহিত যেন হয়, আমরা সেটাই কামনা করি। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।